ন সে ন আবার কি শুরু করলা ন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটাতে লাইফের মাধ্যমে তোমার প্রশংসা মানুষের কাছে মানে জানাবো আর কি, তুমি আমার কত ভালো পাও আর তোমার বিষয়ে মানুষের জানাবো আর কি।
আহ গাড়ি তো উঠো,
বহ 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 বহ, আমি উঠতেছি, আমি তার এমুর উঠুম না, আমি উঠুম অম্বুর দিয়ে।
অম্বর দেয় উঠো। আহ ন তাড়াতাড়ি যাই গে ন।
আর ওঠো না, ওঠো। মোটাতে আমার বউ না হাজারের মধ্যে ভাই একজন, কথা বুঝছেন? এখন বিশ্বাস করলেও করা হারেন, না করলে এটা হলো হাসা কথা, বুঝছেন?
আহ
মানে এই বউ নিয়ে যেটা ঝামেলা, দরজা তো খুলে নাই আবার, আচ্ছা গ্লাস মিলাস লাগানি আছে ভাই। আমি আপনাকে একটা হাসা কথাটা কই, ঘটনা হয়েছে কি, পারলে ভাই সহজে বিয়ে করেন না, বিয়েটা করলে ধীরে হস্তে চিন্তা ভাবনা করে দেখ করবেন। হ্যাঁ, চাই রিসা আমার মুখী মানে শোনা হারবো না, মোটাতে আমি আস্তে আস্তে কইতেছি। যাই হোক, মানে হেরে কইছে যে প্রশংসা করার মতো। যাই হোক, মেন কথা হয়েছে না কোনো জায়গায় খাইয়ে শান্তি আছে, না কোনো জায়গায় বইয়ে শান্তি আছে, কোনো কিছুতেই শান্তি নাই ভাই, না কোনো কিছু আইনা শান্তি আছে। আনার পরে কবো এটা তোমার পছন্দ, ফোনে কথা কইবেন না।
আহ
হ্যাঁ, তো আমি তোমার প্রশংসা করতেছি। মোটাতে আমার বউ হাজারে একজন, আমার যে শ্বশুরবাড়ি যাই না রে ভাই, কি করবেন, যেগুলা মাংস আমি চর্বি থাকা মাংস যেগুলো ভালো পাই, ওই মাংসগুলো আমার বউ আমারে নিয়ে সুন্দর করে জুগিয়ে জাগিয়ে রাখবো, তারপরে হে মাংস কিনে দিব।
ও ইগিন ন বাইতে জেলে করি
হ্যাঁ, খুব ভালো পাই আর কি, নটকা ভালো পায় না, বুঝছেন? কেন ফোনে কথা কমু, হে মোবাইল নাম্বারগুলো চেক করবো। এগুলো হচ্ছে মহিলা মানুষের স্বভাব, বুঝছেন? এগুলো হচ্ছে মহিলা মানুষের স্বভাব। দরজা লাগানি আছে না, গ্লাস সব করলো নাকি? ঘটনা হয়েছে বিয়া করলেন মানে আপনি কোনো জায়গায় শান্তি পাবেন না। কোনো একটা মহিলা মানুষ সে সাথে আপনি কথা কইতেছেন, দেখলো যদি, তাহলে মনে করেন যে আপনার ফাইরে ফেল দিয়ারে, এরকম ভাব। এটা খালি আমার না ভাই, জাগো জাগো বা এই বাড়িতে এরকম হয়, একটু কমেন্টে জানাবেন। কোনো জায়গায় যাবেন একটু লেট হলে পরে খুব কি জানেন, কোনে গেছিলে, কি করলা, এত টাইম লেট কে? আরেকটা কথা আছে, যাই হোক আমি একটু একটু পেশাল পাড় দাও, আমি লাইফে একটু পেশাল পাড়তেছি।
আহ
এই আমার যে দর্শক আছে তাদের সাথে আমি একটু কথা শেয়ার করতেছি, যেগুলা তোমার খাওয়া দাওয়ার দিকে ভাই, আমার খাওয়া দাওয়ার দিকে বহুত চাহিদা দেয়। আমি যে সঙ্গে বাজারে যাই বা কোনো জায়গায় যাই, আইতে যদি লেট হয় ভাই, সুন্দর খাইব না। আমি যে তুরি মোড়তে, আমি যে তুরি না আহুম বাড়িতে, এ তুরি খাইব না, আমি আহুম তারপরে একসাথে বইয়ে খাইবো, বুঝছেন? তোরা তো লাগাও লাগাও, আগে খেয়ে হেলাই, কথা বুঝছেন?
শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
এই যে এর কথা যে অনেক কইতেছি তাও নাও করে না, না আমি তো খাই হেলাই, তোমার অপেক্ষা থাকি না, এই কথা কেন, দেখছেন? এই লোক কাহিনী, মহিলা মানুষের এই কাহিনী কি কমু আর ভাই। ও আর একটা কথা কইছিলাম, যে কথাটা হয়েছে, কেউ কোনো একটা মহিলা মানুষ যখন রাস্তা দিয়ে গেতাছে, এই খাড়াই ধরেন বাইক নিয়ে গেতাছেন বা গাড়ি নিয়ে গেতাছেন, কই বেরি পারে যে খাড়াও। পরে একটা ইয়ের মধ্যে একটা কাহিনী হয়েছে, আমাকে পাড়ারই বাড়ি বল করে একটা মহিলা, মানে হে আইতাছে, আমিও মানে আইতেছি বাড়িতে, পরে দেখা হইলে পরে গ্লাসটা মানে নামিয়ে ফেলে ক্যামেরাটা কিনে রাখি, দিই আবার গ্লাস খুললো কিনা।
যাই হোক, মানে দেখা হইলো, অহন তাহলে তারা কম না, ভাবি তাহলে গাড়িতে উঠেন। পরে কইছি, হে উঠছে, উঠে নিয়ে সেই মহিলাটাই করছে কি, জেনে এর কাছে কয়ে দিছে। কথা বুঝছেন? আমি তো মানে খালি উঠিয়ে নিয়ে তারা কি বাড়িতে নামিয়ে দিছি, নামিয়ে দিয়ে আই পড়ছি আমি। পরে হে কয়ে দিছে, কয় কি, কয় বান্না কি আমি আইছি বাইকে উঠে। ওহ, কি কইবেন ভাই, হেন থেকে খালি কোনো মতে মানে হইরাইছে, আইনে আমার বগলে এনে তুমি গাড়িতে উঠাইলে, হ্যাঁ কে নিকে উঠাইলে, কি প্রয়োজন আসাল, হে আইবার নইছে, তুমি ডাইকে উঠাইছ, অমুক তমুক নানান কিছু। একটা মানুষ তুমি রাস্তায় পাইলে তার চাহিদা করে গাড়িতে উঠান লাগে, কি কমু, এরকম মানে সমস্যা। তার জন্যে যারা যারা ভাই বিয়া করেন না, একটু চিন্তা ভাবনা করে বিয়া করেন। এই মহিলাগুলা কি সব প্রায় ধরবা গেলে একই। এই রিল্যাক্সে থাকো, বয়ে থাকো, রিল্যাক্সে থাকো, তাই না ভাই? একটু রিল্যাক্সে থাকো। মোটাতে তোমার যেগুলা প্রশংসার কথা, এগুলা কইতেছি। ঘটনা হয়েছে কি ভাই, আমার বউর না যদি কোনো জায়গায় ধরেন শপিং টপিং করবা গেলাম, মোটাতে তার ওই যে আন্ডা বেচা, মুরগি বেচা টাকাগুলা যে আছে তার জড়ো করা থাকে, সেই টাকা দিয়ে ড্রেস কিনে দেবো। আমার বউ হেই ভালো ভাই, হেই ভালো, বুঝছেন? মোটাতে আন্ডা বেচা টেহা হেগিনা আলাদা থুয়ে দিব, কথা বুঝছেন? আন্ডা বেচা টেহা হেগিনা আলাদা থুয়ে দিব, কি বলে জোলা, হাই রে হাই জোলা গো, হেগিনা খুব আমার টেহা। আবার যদি কিবা কারণে পয়সার প্রয়োজন হয় ভাই, নেওয়াটা নেই, বোঠাও নেই, কিছু নেই, নিলে পরে সেই পয়সার টাকাটা কেমনে জানেন? সপ্তাহ দুইবার করে। আবার সেই পয়সা দেওয়ার পরে কথা 1000 নিলাম, সেই পয়সা দিয়ে দিছি, দিয়ে দেওয়ার পরে করবো কি না, আবার 1 মাস 15 দিন যাইবো, আবার করবো কি, কো সেই পয়সাটা তো দিলা না, সেই পয়সা আবার চাই বইব। মানে না দিলেও উপায় নাই, পয়সা নিছ, নেওয়ার টাইমে নিয়ে হারো, ঠেকার টাইমে ঠেকা মিটিয়ে হারো, অহন তুমি আমার পয়সা দাও না, কতদিন রাখবা পয়সা? মাইসের টাকা পয়সা আনলে তো ঠিকই দেন তো টাইম মতো। কি কমু আর, বুঝছেন? ওই যাবার দরজা খুলে আলাইছে। যাই হোক, গাড়িতে উঠি, যাই গে। খুব বউ খুব ভালো ভাই, বউ পাইছি হাজারে একজন, হাজারে একজন মানে, হ্যাঁ, হাজারে একজন যে ভালো, এটা পাইছি আর কি। কথা বুঝছেন? বড় খুব ভালো। প্রশংসা, মেলা প্রশংসা করছি ভাইগোর সাথে।
ভালো হয়েছে।
মোটাতে ভাই কমেন্টে আবার ভালো ভালো লিখেন, হ্যাঁ, ভালো ভালো কমেন্ট করবেন, কথা বুঝছেন? যদি আপনার কথার সাথে মিল আছে।
কে আবার কথা কইতা কইতা কও কে? আমার কথা কি খারাপ কইছ?
আর তোমার কথা আমি খারাপ কমু কে লিগে? আমি কমেন্ট করবা গেছি ভালো ভালো, ধরো একজনে কমেন্ট করে এক সময় একরকম, তার জন্য কইছি।
ভালো ভালো কমেন্ট করো।
হ্যাঁ, ভালো ভালো কমেন্ট করবা গেছি। মোটাতে আমার নয়ন নাকি পড়লে খালি হ্যাঁ আর হ এমনি করে স্পষ্টভাবে কইেন, তাই হবো যে হ্যাঁ ভাই আমার ওই রকম বা আমিও আমারও ভালো বউ এরকম। মোটাতে আমার ভালো, আমি ভালো বউ পাইছি ভাই, খুব মজা। ঠিক আছে, সবাই ভালো থাকেন, নেক্সট পরবর্তীতে আবার দেখা হবে।